সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওটিকে বলা হচ্ছে উনিশশো চুয়াত্তর কিংবা পঁচাত্তর সালের। দর্শক, ভিডিওর ডান পাশে দেখতে পাচ্ছেন সদ্য স্বাধীন হওয়া দেশের জনগণের করুণ অবস্থা। স্বাধীনতার পরের এই সময়টাতে সারা দেশে দুর্ভিক্ষ শুরু হয়ে গিয়েছিল। দেশের জনগণের যখন এই করুণ অবস্থা, মানুষের ঘরে খাবার নেই, সেবন করবার ঔষধ নেই, বিশুদ্ধ পানি নেই, সারা দেশের এই করুণ অবস্থাকালে শেখ মুজিব তার দুই ছেলে শেখ কামাল ও শেখ জামালের বিয়েতে লক্ষ টাকা খরচ করে স্বর্ণের মুকুট পরিধান করিয়ে তাদেরকে বিয়ে দিয়েছেন। আজকে আমরা দেশের সেই করুণ ইতিহাস ভুলে গিয়েছি। প্রিয় দর্শক, আপনারা চাইলে শেখ মুজিবের ছেলের বিয়ে শিরোনামে গুগল করে দেখে নিতে পারেন ভুলে যাওয়া সেই করুণ ইতিহাস। সেই সময়টাতে সরকারি হিসেবে দেশে প্রায় সাতাশ হাজার মানুষ মারা গিয়েছিল, কিন্তু বিশেষজ্ঞদের মতে লক্ষাধিক মানুষ মারা গিয়েছিল। এত এত মানুষের লাশের উপর দিয়ে শেখ মুজিব এক সাক্ষাৎকারে বলেছিল, এই সাতাশ হাজার মানুষের মৃত্যু কিছুই না, খুবই স্বাভাবিক একটি বিষয়। তিনি বলেছিলেন দেশের মানুষ এই ইতিহাস খুব সহজেই ভুলে যাবে। সত্যিই কি তাই নয়? আমরা কি সেই করুণ ইতিহাস বিন্দু মাত্রও মনে রেখেছি?